হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে। তো প্রিয় বন্ধুরা, আজকে আপনারা আমার ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন একটি পেঁপে গাছ। তো বন্ধুরা, এই পেঁপে গাছটিতে কিন্তু ফুল ধরতেছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই পেঁপে গাছে ফুল ধরতেছে। এই ফুলের থেকে কিন্তু বন্ধুরা পেঁপে হবে। তো বন্ধুরা, এটি কিন্তু একটি পেঁপে চারা গাছ। তাই বন্ধুরা ফুল ধরছে, ফুলে ধরার পর বন্ধুরা পেঁপে ধরবে। এই পেঁপেগুলো কিন্তু বন্ধুরা অনেক সুস্বাদু হয়ে থাকে এবং কি অনেক ভিটামিন হয়ে থাকে। তো বন্ধুরা, আমি আপনাদেরকে বলবো বন্ধুরা, এই পেঁপেগুলো কিন্তু হাট বাজারে পাওয়া যায়। তো বন্ধুরা, হাট বাজার থেকে কিন্তু বন্ধুরা আপনারা কিন্তু এই পেঁপে গাছটি কিন্তু পেঁপে কিন্তু আনতে পারেন, এনে কিন্তু খেতে পারেন। তো বন্ধুরা, পেঁপেগুলো কিন্তু খুব সুস্বাদু হয়ে থাকে। বন্ধুরা, এই পেঁপেগুলো কিন্তু অনেকভাবে খাওয়া যায়, যেরকম পেঁপে ভাজি খাওয়া যায়, অথবা বন্ধুরা পেঁপে তরকারি খাওয়া যায়। বন্ধুরা, এই পেঁপেগুলো কিন্তু অনেকভাবে খাওয়া যায়। তো বন্ধুরা, আমি আপনাদেরকে বলবো, এই পেঁপেগুলো আপনারা হাট বাজার থেকে আনুন, এনে খান, আপনার জন্য অনেক প্রয়োজনীয়।